আমি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
এই যে আমি লুকিয়ে রেখেছি পিছন দিকে।
কি দেখি?
বলবো না, তোমাকে বলতে হবে। তুমি বলো কি?
আমি বলতে পারবো না।
তাও বলো, আইডিয়া করো, আইডিয়া করে বলো কি হতে পারে।
কলসি?
না।
গ্লাস?
না।
টিফিন বাটি?
না।
কি তাইলে?
আরো বলো কি হতে পারে।
জামা?
না, হয়নি।
জুতো?
না।
ব্যাগ?
ইয়েস, ঠিক, স্কুল ব্যাগ। দেখো, ওপেনিং করো। দেখো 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 দেখো, তোমার পছন্দ হয়েছে কিনা বলবা। বের করো, তোমার বন্ধুদের দেখাও। বলো, এই যে ব্যাগটা কেমন লাগছে বলো।
এই যে ব্যাগটা কেমন লাগছে?
তোমাকে কেমন লাগছে বলো।
আমাকে তো অনেক সুন্দর লাগছে।
পছন্দ হয়েছে?
হুম।
হ্যাঁ, দারুণ লাগছে না?
হুম।
কেমন লাগছে বলো, একটু বলো তো ব্যাগটা সম্পর্কে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর। আর আগের ব্যাগটা তখন এখন কি করবা?
এটা
আগের ব্যাগটাও তো সুন্দর ছিল,
অনেক সুন্দর।
তাহলে আগেরটা কি করবা?
আগের থেকে এটা যখন খেতে দিবে তখন এটা নিয়ে যাবো, এটা যখন খেতে দেবে ওটা নিয়ে যাবো।
তাই?
হুম।
কটা হলো তাহলে তোমার ব্যাগ?
তিনটা।
তিনটা ব্যাগ?
আর তোমার একটা।
তাই?
হুম।
আমার একটা, তোমার তিনটা।
হুম। আর আমার তো একটাও নাই।
বলো তাহলে তুমি এই বইগুলো সব বের করে এটাতে ভরে দাও। স্কুল যাবা, একটু হাঁটাতে দেখি। ওরে বাপরে, দারুণ লাগছে তো। ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ, গুড। চলো ঠিক আছে, তা তোমার বন্ধুদের কিছু বলে দাও।
আমার ব্যাগটি কেমন হয়েছে ওটি কমেন্টে জানাও, আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।